নমস্কার দর্শক বন্ধুরা রে স্পোর্টস পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আমরা রয়েছি শিলংয়ের এর জহরলাল স্পোর্টস কমপ্লেক্সে ঘরের মাটিতে বাংলাদেশকে হারাতে ব্যর্থ ভারত গোল শূন্য ড্র করে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো দলকে তবে ভারতের বিরুদ্ধে ফুটবল খেললেন হামজা চৌধুরী ভারতের একাধিক আক্রমণ যেন একাই রুখে দিলেন বাংলাদেশের এই তারকা ফুটবলার ম্যাচ শেষে বললেন সতীর্থদের জন্য খুশি তবে এই ম্যাচ জিততে পারলে আরো ভালো লাগতো আমরা ভালো ফুটবল খেলেছি কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা ম্যাচ জিততে পারিনি ভারতের বিরুদ্ধে ড্র করে কি বলছেন হামজা চৌধুরী চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই নাও ইউ ওয়্যার দ্য রেড জোসি এন্ড হাউ ডু ইউ ফিল ইজ সুপার প্রাউড ভেরি ভেরি প্রাউড মাই ফ্যামিলি আর প্রাইড সো আই ফিল দিস আই মেমোরাইজ দ্য ম্যাচ ইয়া ফর শোর ইন দ্য ফার্স্ট হাফ এসপেশালি উই হ্যাড Some very good chances ইন আস ফুটবল উই ওয়াক ফর লটস অফ গ্রেট chancess এন্ড দ্য নোট গেট অফিশিয়াল ওয়াজ গো আবালে পয়জকে চিয়ার আপ করছিলেন প্রতিটা ট্যাকলের পরে আই স ইউ ওয়্যার চিয়ারিং আপ আপনার টিমমেট দেখে আপনি অ্যাজ এ লিডার কেমন ভাবতে করলেন

<laughs> oh, definitely, definitely. I'm not yeah, yeah. happy or uh, disappointed or not. Oh no, I'm I'm so proud of everyone in the team. <coughs> they worked super hard for a month. I just came to join for the last five days, you know. Uh, but they abu in all the hard work and you can see like yeah, I is keep saying say a slow process and we're going yeah, <laughs> something ah, about the... The... Anja, a, i the... do that to of... the the a... a... of... but that's football. everyone misses chances you watch the Premier League, they miss chances. you see what miss No, it's not bad it's about the থ্যাংক ইউ শিলং এর জওয়হরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্স থেকে ক্যামেরায় শুভম মন্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি রে স্পোর্টস